দিলেন খেতা দল বদ্দা কয়টা কেডা কনে দিয়ে গেল নিশি ভোর। সি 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 সি। কবি গান শুনে আমার এই ভোরের ঝঙ্কারটাও ভুল হয়ে গেল রে।
কেমন শুনলে আচার্য কাশীনাথের ছেলের কবি গান।
আরে গান তো নয়, আরে গান। সি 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 সি, এমন গান বাপের শৈতানটাও কোনোদিন শুনিনি। এমন বিধিকিসরে সুর যে মানুষের হয় তা আমি কোনোদিন জানতাম না। কোন কুখানে যে বলতে ওই কাশীনাথের তেসরো ছেলেটা একমাত্র ভগবানই জানে, একমাত্র স্বনামধন্য ওই কাশীনাথের ছেলে। কাশীনাথের নাম যশ একেবারে রসাতলে দিয়েছে।
সত্যি কথা বলতে কি আচার্য, কাশীনাথ মারা যাওয়ার পর আর ভালো কবি গান শুনতে পেলাম না।
না না, একেবারেই ঠিক কথা বলে।
ওরে বাবা, যেই শুনলাম কাশীনাথের ছেলে কবি গান গাবে, অমনি পড়ি মরি করিয়ে আমি কবি গান শুনতে গেলাম। ও মা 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 মা, ইয়ে দেখি কবি গান তো নয়, যেন দুপুর রোদের গাভী চিৎকার।
আবার কি হলো? আর সেই সঙ্গে ছড়িয়েছে ওই সূর্য নারায়ণটা।
আরে বাবা, তুই হলি গিয়ে ভালো দলের ভালো গাইয়ে, তুই গেলি কেন এই মুসুম পেশার সাথে মরতে?
ওরে বোঝো না বোঝো না, কবি গানটা কি অত সহজ?
তা যা বলেছ,
ওরে আসরে উঠে শিয়াল ডাকলেই লোকে শুনবে। কি বিধি কিসরে সুর রে বাবা, এখনো আমার কানের ভিতর জ্বালা বালা করছে।
মনে হচ্ছিল একখানা দিঘিট কষি।
আরে দাওনি কেন?
হ্যাঁ,
এই কে রে?
ওখানে দাঁড়া, পুরুত পুরুত করতে আর ভেতরে ঢুকে পড়ছিস। বেয়াদব
বেয়াদব বুঝতেই কোথা হন হন করে ব্রাহ্মণ বাড়ির মধ্যে ঢুকে পড়ে, তো সাহস তো কম নয়,
মোটেও কম নয়।
এই তোরা কে দিয়েছে এমন সাহস?
না মানে ওই আমি বল
বেরো বেরো।
আমি বলছিলাম কি করতে এসেছো তুমি? আল্লাহ আমার
না মানে আমার বউ সন্তান ওই বাঁচে না তো, তাই
তা কি করব? ঠাকুর ঘরে গিয়ে তোর বইয়ের বাচ্চা ঠ্যাং কেটে দেব।
যাই থাকবে তাহলে তো তোমাদের যাই যাবে।
এই তবে কি করতে চাচ্ছিস বল?
মানে আমার বউ করছিল কি, কার কাছে শুনিয়েছে ষষ্ঠী পুজো করলি নাই গোপের সন্তান মরে না, তাই তাই পুজো করবো বলে আইছি।
ও মুসি হলেও তোর বউটার বেশ বুদ্ধ বুদ্ধি আছে। আয় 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 আয়, ওইখানটায় বয়, বুঝেছিস? এই কেষ্ট,
এ বড় বুরুত কর্তা,
তোর বুদ্ধি না থাকলেও তোর বউয়ের কিন্তু বুদ্ধি শুদ্ধি আছে।
তা যা বলেছ,
তোর তো পুজো পার্বণের কোনো জ্ঞানই নেই। এই ষষ্ঠী পুজো করতে হলেও অনেক খরচ আছে, পারবি তো কুলোতে?
তা কত কি খরচ টরচ হবে?
ওটা তো ধপ করে বলা যায়। সন্তান হয়ে কেন মারা? পাজি পুজি দেখে তারপরে তো বলতে হবে নাকি? এ সমস্ত ঘটনা প্রায় জন্মের বৈলক্ষণ থেকেই হয়। সেটা তোর না তোর বউয়ের, সেসব পাজি পুজি দেখে বের করতে হবে।
হ্যাঁ, ভালো করে খুঁজতে হবে কোথায় সমস্যা, সেগুলো আবার আমাদের দেখে তারপর তোকে বলতে হবে।
হ্যাঁ হ্যাঁ।
আর তাছাড়াও তুই হলি একেবারে অসুচি মুচি, শাস্ত্র মতে তোর পেটে কোনো অধিকার হবে না। তোর কাজ করাতে হলে আগে তোকে শুদ্ধ করতে হবে, বুঝেছিস? তারপর।